রাশিয়ার ক্ষেপণাস্ত্র হামলায় ইউক্রেনের রাজধানী কিয়েভে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র ও মসজিদ বিধ্বস্ত হয়েছে। সোমবার কিয়েভে রাশিয়া ব্যাপক মাত্রায় ক্ষেপণাস্ত্র ও ড্রোন হামলা চালা। এতে ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র ও মসজিদটি বিধ্বস্ত হওয়া ছাড়াও দুজন মানুষ আহত হয়েছে। এবিসি নিউজের খবরে বলা হয়, স্থানীয় সময় রাত তিনটার দিকে শহরে ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলা চালায় রাশিয়া। নগর প্রশাসনের প্রধান শেরহি পপকোর জানান, এই হামলায় অন্তত দুজন আহত হয়েছেন। তাদের মধ্যে একজনকে হাসপাতালে ভর্তি করা হয়েছে। ইউক্রেনের Center for Strategic Communication and Information Security জানিয়েছে, প্রায় তেইশটি ইরানি শাহেদ ড্রোনসহ প্রায় চৌত্রিশটি ক্রুজ ও ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করা হয়। এদের মধ্যে নয়টি ব্যালিস্টিক ও তেরোটি ক্রুজ ক্ষেপণাস্ত্র এবং বিশটি ড্রোন ধ্বংস করা হয়েছে। আর তিনটি ড্রোন লক্ষ্যে পৌঁছাতে পারেনি। ইউক্রেনের প্রেসিডেন্ট ভলোদিমির জেলেন্সকি বলেছেন, রাশিয়ার ছোড়া একটি ক্ষেপণাস্ত্র শহরের ইসলামিক সাংস্কৃতিক কেন্দ্র ও মসজিদে আঘাত হেনেছে। আধ্যাত্মিক বা মানবিক মূল্যবোধের প্রতি রাশিয়ার কোনো সম্মান নেই, কোনো ধর্ম বা বিশ্বাসের প্রতিও তাদের শ্রদ্ধা নেই। এর আগে ইউক্রেনের খার্কিভ শহরে রাশিয়ার বিমান হামলায় শিশুসহ অন্তত চল্লিশ জন আহত হওয়ার খবর দেন স্থানীয় কর্মকর্তারা। ইউক্রেনের আঞ্চলিক প্রধান ওলেহ সিনেহুবভ বলেন, আহত ব্যক্তিদের মধ্যে পাঁচটি শিশু রয়েছে। মস্কো শহরের বেসামরিক অবকাঠামো লক্ষ্য করে একচেটিয়া হামলা চালাচ্ছে।